আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। বিএনপি ছাত্রদল নেতা আটক, উত্তরায় পুলিশের গাড়িতে ককটেল নিক্ষেপ। রাজধানীতে পুলিশের টহলরত গাড়িতে ককটেল বিস্ফোরণ, এএসআই সহ হতাহত ৩। ১২ দলীয় জোটের বিক্ষোভ, সরকারের পতন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আমাদের ফাঁদে ফেলতে গিয়ে বিএনপি ফাঁদে পড়েছে, বললেন ওবায়দুল কাদের। এদিকে পীরগঞ্জে ককটেল বিস্ফোরণে ২ পুলিশ সদস্য আহত এবং আটক ৩। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আওয়ামী লীগের যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ। জানাবো হরতাল অবরোধ দিয়ে নিজেদের পায়ে কুড়াল মারছে বিএনপি, বললেন পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান। সরকারের পতন না হলে দেশ একটি ব্যর্থ ও পঙ্গু রাষ্ট্রে পরিণত হবে, বলছে গণ অধিকার পরিষদ। এবং সর্বশেষ জানাবো বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করতে আওয়ামী লীগ প্রস্তুত, বললেন খসরু। ছাত্রদল নেতা আটক, উত্তরায় পুলিশের গাড়িতে ককটেল নিক্ষেপ। বিএনপির ডাকে দ্বিতীয় দফার অবরোধে রাজধানীর উত্তরায় পুলিশের গাড়িতে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উত্তরা পশ্চিম থানার এসআই মাহবুব আলী সহ ৩ জন আহত হয়েছেন। আজ এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় গাজীপুর মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি গাজী মোহাম্মদ হাসানকে আটক করেছে পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি মোহাম্মদ মাসুদ আলম বলেছেন, ককটেল বিস্ফোরণের ঘটনায় সাবেক একজন ছাত্রদল নেতাকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। উল্লেখ্য যে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতাদের মুক্তির দাবিতে আজ থেকে ৪৮ ঘন্টার অবরোধ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বিএনপি। তাদের শরিকরাও এই অবরোধ পালন করেছে। পাশাপাশি জামায়াত ইসলামী আলাদা করে ৪৮ ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে। এর আগে গত সপ্তাহের শেষ ৩ দিন ৩১ থেকে ২ নভেম্বর পর্যন্ত টানা নভেম্বর এই অবরোধ পালন করবে বিএনপি জামায়াত। তার আগে ২৯ অক্টোবর হরতাল পালন করেছে বিএনপি এবং এর শরিকরা। রাজধানীতে পুলিশের টহল গাড়িতে ককটেল বিস্ফোরণ, এএসআই সহ আহত ৩। রাজধানী উত্তরায় পুলিশের টহল গাড়িকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে ককটেল বিস্ফোরণে উত্তরা থানার এসআই মাহবুব আলম সহ ৩ পুলিশ সদস্য আহত হয়েছেন। আজ দুপুরে রাজধানী উত্তরা হাউস বিল্ডিং এলাকায় এই ঘটনা ঘটে। ককটেল নিক্ষেপের ঘটনায় জড়িত অভিযোগে গাজীপুর মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী মোহাম্মদ হাসানকে হাসিনাতে ধরা হয়েছে বলে আটক করা হয়েছে, জানিয়েছে পুলিশ। উত্তরা পশ্চিম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুদ আলম বলেছেন, ককটেল নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে তিনি ছাত্রদলের সাবেক নেতা, তাকে থানা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রসঙ্গত, সরকার পতনে এক দফা দাবিতে দ্বিতীয় দফায় ৪৮ ঘন্টা টানা অবরোধ পালন করেছে বিএনপি ও সমনা দলগুলো। আজ ভোর ৬টা থেকে দ্বিতীয় ধাপের এই অবরোধ কর্মসূচি শুরু হয়েছে, চলবে মঙ্গলবার ভোর ৬টা পর্যন্ত। বিএনপির পাশাপাশি জামায়াত ইসলামী ৪৮ ঘন্টার টানা অবরোধের ডাক দিয়েছে। এছাড়া বিএনপির পাশাপাশি দেশব্যাপী সড়ক, নৌ ও রেলপথ, রাজপথ সর্বত্র এই অবরোধ কর্মসূচি পালন করবে সমনা দলগুলো।
১২ দলীয় জোটের বিক্ষোভ, সরকারের পতন, গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিএনপি ঢাকা যুগপৎ আন্দোলনে ঘোষিত দেশব্যাপী ৪৮ ঘণ্টার সর্বাত্মক অবরোধ কর্মসূচি সফলের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে ১২ দলীয় জোট। মিছিল থেকে সরকারের ভয়াবহ দমন পীড়নের বিরুদ্ধে জাতিসংঘ ও বিশ্ব বিবেককে জাগ্রত ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছেন জোটের নেতারা। আজ বেলা ১১:৩০ প্রেস ক্লাবের বিপরীতেই সিএমএ ভবনের সামনে এই মিছিলটি শুরু হয়েছে। জোটের নেতারা বলেছেন, ফ্যাসিস্ট সরকারের পতনে ঘণ্টা বেজে উঠেছে, পায়ের নিচে মাটি সরে যাওয়ায় গণবিচ্ছিন্ন সরকারের শেষ অবলম্বন রাষ্ট্রশক্তি ব্যবহার করে বিরোধী দলকে জেলে ভরছে, সারা দেশের মানুষকে ভয়ভীতি দেখিয়ে রাজপথ থেকে টিকিয়ে হটে আবারও ২০১৪ সালের মতো একটি ভোটারবিহীন নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতা ধরে রাখতে চাইছে। নেতারা আরও বলেছেন, ২০১৪ সাল ২০২৪ সাল এক নয়, কিন্তু নিরস্ত্র বিরোধী দলকে রাজপথে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে সাময়িকভাবে বিজয় হওয়ার উচ্ছ্বাস প্রকাশ করলেও এই উচ্ছ্বাস অচিরেই ফ্যাকাশে হয়ে যাবে। জাতিসংঘ এবং গণতান্ত্রিক বিশ্ব আর একটা হিটলার, সাদ্দাম ও গাদ্দাফির উত্থানকে মেনে নিবে না। ২৮ অক্টোবর সরকারের হাতে আরেকবার গণতন্ত্রের মৃত্যু ঘটেছে দাবি করে ১২ দলীয় জোটের নেতারা বলেছেন, হাসিনা সরকারের পতন ও গণতন্ত্র পুনরুদ্ধার জীবিত না পর্যন্ত আমরা নিয়মতান্ত্রিক প্রতিবাদ অব্যাহত রাখব। সব বিরোধী দলের নেতাকে মুক্তি দিয়ে সরকার সুপরিচয় বুদ্ধি দেওয়ার আহ্বান জানিয়ে ১২ দলীয় জোট তারা বলেছেন, গণতন্ত্রের লেবাস পরে যুদ্ধরত প্রতিষ্ঠানরত আওয়ামী লীগ সরকার যে দেশে প্রতিহিংসার রাজনীতির সূচনা করেছে, প্রকৃতির অমেক নিয়মে তার পরিণতি তাদের জন্য ভয়াবহ ভবিষ্যৎ ডেকে আনবে। ইতিহাস থেকে শিক্ষা নিতে ভুল করলে তারা ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবে। আমাদের ফাঁদে ফেলতে গিয়ে বিএনপি ফাঁদে পড়েছে, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগকে ফাঁদে ফেলতে গিয়ে বিএনপি ফাঁদে পড়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, নিজেরাই আন্দোলন করছে আবার নিজেরাই আন্দোলন ভণ্ডুল করছে। সেদিন তারা নিজেরাই নিজেদের আন্দোলনকে বন্ধ করে দিয়েছে। আজ দুপুরে ২৩ বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। ওবায়দুল কাদের বলেছেন, আন্দোলনের নামে বাস পোড়ানো, পুলিশের উপর আক্রমণ, হাসপাতালে হামলা, এসব দায় এড়াতে পারবে বিএনপি নেতারা। যদি বিচারের কাঠগড়ায় তাদের দাঁড় করানো হয়, একজনও এড়াতে পারে না। নেতাদের নির্দেশে এসব অপকর্ম হয়েছে, সন্ত্রাস হয়েছে। তিনি বলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী আওয়ামী লীগকে কখনো বঙ্গোপসাগরে ফেলেছে, কখনো কর্ণফুলীতে ফেলেছে, আবার কখনো বুড়িগঙ্গা ফেলেছে। এখন সে নিজে কোথায় গেছে খবর নেই। পীরগঞ্জে ককটেল বিস্ফোরণে ২ পুলিশ সদস্য আহত এবং আটক ৩। বিএনপি জামায়াতের ডাকা দ্বিতীয় দফার অবরোধ কর্মসূচির প্রথম দিন ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে বিএনপি জামায়াত কর্মীদের ককটেল বিস্ফোরণ ও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে ২ পুলিশ সদস্য আহত হয়েছে। আজ পুলিশ বিএনপি জামায়াতের ৩ কর্মীকে আটক করেছে। পীরগঞ্জ থানার ওসি আব্দুল লতিফ শেখ জানিয়েছেন, পৌর শহরের কালীরহাট মোড়ে বিএনপি জামায়াত কর্মীরা টায়ারে আগুন জ্বেলে পীরগঞ্জ ঠাকুরগাঁও পাকা সড়ক অবরোধ করার চেষ্টা করেছে। সময় থানা পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে অবরোধকারীরা ৩টি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে ২ পুলিশ কনস্টেবল আহত হয়েছে। তাদের পীরগঞ্জ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থল থেকে বিপুল সংখ্যক লাঠি, বিস্ফোরিত ককটেলের খোসা উদ্ধার করা হয়েছে। আটককৃতরা হলেন উপজেলার নানুহার গ্রামের শামী আহমেদ, মল্লিকপুর বালাহাট গ্রামের আসাদুল ইসলাম এবং কোষাডঙ্গিপাড়া গ্রামের শহীদুল।
রূপগঞ্জে যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যার অভিযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পদ পাওয়া নিয়ে দ্বন্দ্বের জেরে দিন ইসলাম দিলীপ নামের এক যুবলীগ নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। নিহত দিলীপ মোড়াপাড়া ইউনিয়নের দড়িকান্দি এলাকার মৃত আলী হোসেনের ছেলে। তিনি ওই ওয়ার্ড যুবলীগের সভাপতি পদপ্রত্যাশী ছিলেন। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দিলীপ মোড়াপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি পদপ্রত্যাশী ছিলেন। অপরদিকে একই পদপ্রত্যাশী ছিলেন মোড়াপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বরকতুল্লাহ ছেলে পিয়াল। এই সভাপতি পদকে নিয়ে তাদের মাঝে কিছুদিন ধরে বিরোধ চলে আসছিল। জের ধরেই বৃহস্পতিবার বিকালে পিয়ালের সঙ্গে দিলীপের বাকবিতণ্ডতা হয়। রাতে দিলীপকে বাড়ি থেকে ডেকে এনে কুপিয়ে গুরুতর জখম করেছেন পিয়াল সহ তার লোকজন। স্থানীয়রা আহত অবস্থায় দিলীপকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছেন। রবিবার তথা আজ সকালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। এ বিষয়ে রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা OC FMM Saddam Saeed বলেছেন, নিহতের স্ত্রী রূপালী বেগম বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেছেন। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। হরতাল অবরোধ দিয়ে নিজেদের পায়ে কোড়াল মারছে বললেন পরিকল্পনা মন্ত্রী। পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান বলেছেন, হরতাল অবরোধের কারণে দেশে অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। যারা এমন কর্মসূচি দিচ্ছে তারা নিজেরাই নিজেদের পায়ে কোড়াল মারছে, জাতির পায়ে কোড়াল মারছে। অতীতে এমন কিছু মানুষ অপকর্মের চেষ্টা করেছে, কিন্তু কিছু করতে পারেনি, সফল হয়নি, ভবিষ্যতেও পারবে না। আজ বেলা 11টায় সুনামগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠদান কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেছেন, লড়াই সংগ্রাম করে আমরা স্বাধীনতা অর্জন করেছি, দরকার হলে দেশের মানুষ উন্নয়নের জন্য সংগ্রাম করে শেখ হাসিনা সরকারকে এগিয়ে নিয়ে যাবে। নির্বাচন নিয়ে পরিকল্পনা মন্ত্রী বলেছেন, এখনো শতভাগ নির্বাচনী পরিবেশ তৈরি হয়নি। মাঠ পর্যায়ে আমরা ঘুরে দেখেছি ৮০ থেকে ৯০ ভাগ পরিবেশ তৈরি হয়েছে। তবে নির্বাচন যত ঘনিয়ে আসবে মানুষের মাঝে আনন্দ উদ্দীপনা বাড়তে থাকবে। দেশের মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দেবেন, উন্নয়নের জন্য আওয়ামী লীগ সরকারকে তারা আবারও ক্ষমতা আনবেন। দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় সরকারের পক্ষ থেকে মন্ত্রী দুঃখ প্রকাশ করে বলেছেন, আলু ডিম নিয়ে কিছু লোক খেলতে চেয়েছিল, খেলা আমরাও খেলবো, তবে আমরা খেলবো বাজারে আলু ডিম আমদানি করে। এবং সর্বশেষ জানাবো, সরকারের পতন না হলে দেশ একটি ব্যর্থ ও পঙ্গু রাষ্ট্রে পরিণত হবে বলছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পদত্যাগের এক দফা দাবিতে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে গণতন্ত্র মঞ্চ বিএনপি সহ বিরোধী দলগুলো ঢাকা ৪৮ ঘন্টার অবরোধের সমর্থনে মিছিল করেছে। আজ দুপুরে নয়াপল্টনের আলিরাজ কমপ্লেক্সের সামনে থেকে মিছিল শুরু করেছে। পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড় ঘুরে আবারও আলিরাজি কমপ্লেক্সের সামনে এসে শেষ হয়েছে। সংক্ষিপ্ত সমাবেশে নুরুল হক নূর বলেছেন, গত ৫২ বছরে এদেশে এমন স্বতঃস্ফূর্ত হরতাল অবরোধ পালন হয়নি। গণতন্ত্র পুনরুদ্ধারে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবেই অবরোধ পালন করেছে। আপনারা দেখছেন, আওয়ামী লীগ ১৯৯৬ সালে হরতালের নামে দোকানপাট ভাঙচুর, অগ্নিসংযোগ, গান পাউডার দিয়ে মানুষ হত্যা করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, কিন্তু আমরা এই সহিংস আন্দোলন করছি না, শান্তিপূর্ণভাবে হরতাল অবরোধ করছি। সরকার পদত্যাগের আগ পর্যন্ত এই আন্দোলন চলবে।